একটি নতুন প্রজন্ম যারা আধুনিক জ্ঞান ও দ্বীনি চেতনার সমন্বয়ে আলোকিত মানুষ হবে, সেই স্বপ্ন নিয়েই দারুলহুদা মডেল মাদ্রাসার পথ চলা। জাতির শ্রেষ্ঠ সম্পদ শিশু কিশোরদের মননকে উন্নত নৈতিকতা, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা এবং বিশুদ্ধ ইসলামী আদর্শের সমন্বয়ে গড়ে তোলার দৃঢ় অঙ্গীকার নিয়ে কাজ করছে দারুলহুদা মডেল মাদরাসা। দু হাজার বিশ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি আজ সময়ের চাহিদার সাথে তাল মিলিয়ে একটি আদর্শ শিক্ষাঙ্গন হিসেবে পরিচিত। কোদালপুরের প্রাণকেন্দ্রে এক মনোমুগ্ধকর পরিবেশে গড়ে উঠেছে দারুলহুদা মডেল মাদরাসা। এখানে রয়েছে সুনিবিড় ছায়া, পরিচ্ছন্ন প্রাঙ্গণ এবং শিক্ষাদানের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধার পরিপূর্ণ নিশ্চয়তা। বর্তমানে এখানে প্লে গ্রুপ, নাজেরা, হিফজুল কোরআন থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। উন্নত ও আধুনিক পদ্ধতিতে পাঠদান, যা প্রশিক্ষিত এবং নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দ দ্বারা পরিচালিত। একই সাথে বাংলা, ইংরেজি ও আরবি মাধ্যমে সমন্বিত সিলেবাসে শিক্ষা দেওয়া হয়। শিক্ষার্থীদের যুগোপযোগী করতে রয়েছে সাপ্তাহিক প্রশিক্ষণের পাশাপাশি তারা এখানে হাতে কলমে শিক্ষা গ্রহণ করে। বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত, শিক্ষা ও চর্চার প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের বৈশ্বিক যোগাযোগের জন্য রয়েছে ইংলিশ স্পিকিং এর ওপর আলাদা ক্লাসের ব্যবস্থা। দারুল হুদা শুধু দ্বীনি শিক্ষাই নয়, সুকুমার বৃত্তির বিকাশেও সমান গুরুত্ব দেয়। এখানে সুন্দর হাতের লেখার ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়, যার ফলস্বরূপ শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কৃত হয়ে মাদ্রাসার সুনাম এনেছে। জ্ঞান চর্চার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা ও বিনোদনের পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। নিয়মিত খেলাধুলা তাদের মানসিক উৎকর্ষতা আনয়নে সাহায্য করে। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিরাপদ পরিবহন সুবিধা। আবাসিকের জন্য রয়েছে সুশৃঙ্খল পরিবেশ এবং বোর্ডিংয়ের ব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হলো এই বাচ্চাগুলো যেন আগামী দিনে এদেশে জাতির নেতৃত্ব দিতে পারে এবং সমাজের বুকে আলোকিত মানুষ হিসেবে আবির্ভূত হতে পারে। আমরা এই লক্ষ্য পূরণে আন্তরিক চেষ্টা অব্যাহত রেখেছি। আধুনিক বিজ্ঞানভিত্তিক ও নৈতিক শিক্ষাদানের মাধ্যমে আপনার সন্তানকে ভবিষ্যৎ যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে দারুলহুদা মডেল মাদরাসা বদ্ধপরিকর। সুতরাং উন্নত পদ্ধতিতে এবং আদর্শ পরিবেশে আপনার সন্তানের শিক্ষা গ্রহণের সুযোগ দিতে আজই চলে আসুন দারুলহুদা মডেল মাদরাসা, মোল্লাপাড়া, কোদালপুর, গোসাইরহাট, শরীয়তপুর।
মডেল মাদ্রাসা। শিক্ষা ও জ্ঞানে সততা যা প্রাণে জাগিয়েছে স্বপ্ন আশা। শিক্ষা ও জ্ঞানে সততা যা প্রাণে জাগিয়েছে স্বপ্ন আশা।
দারুলহুদা মডেল মাদরাসা, Darulhuda Model Madrasah, Darulhuda Model Madrasah.